নমস্কার, সুপ্রভাত। যত কাণ্ড সব যাদবপুর ঘিরেই। রাজ্য রাজনীতি বলা যেতে পারে আবার উত্তপ্ত হয়ে উঠেছে। যাদবপুরে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর ওপর হামলা এবং একটি ছাত্রের ওপর দিয়ে শিক্ষামন্ত্রীর গাড়ি চলে যাওয়ার ঘটনার পর থেকেই সোমবার দিন আমরা দেখলাম যে এসএফআই রাজ্য জুড়ে ছাত্র ধর্মঘটের ডাক দিয়েছিল বিশ্ববিদ্যালয়ে। যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে তাই তারা বিশ্ববিদ্যালয়ে চলছিল এবং এর জেরে জেলায় জেলায় কিন্তু গোলমাল হয়েছে, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয়েছে। তারপর যেটা হয়েছে, রাত্রের দিকে আমরা দেখলাম সোমবার দিন কালিন্দি মোড়ে যেখানে ব্রাত্য বসুর বাড়ি, তার সামনেও কিন্তু এসএফআই এর যারা সদস্য তারা পৌঁছে যায় এবং সেখানেও তারা বিক্ষোভ দেখায়, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয়। ফলে বলাই যেতে পারে যে এই যে যাদবপুরকে কেন্দ্র করে যে ঘটনা শুরু হয়েছে এর রেশ কিন্তু চলতেই থাকবে। আজ যেটা আছে, আজ হচ্ছে অনেকগুলো ঘটনা আছে। আজ ওয়েবকুপা, যেটা তৃণমূলের অধ্যাপক সংগঠন, তারা আজকে যাদবপুর এক মিছিল করবে এইট বি বাস স্ট্যান্ড থেকে যাদবপুর ইউনিভার্সিটি পর্যন্ত। এছাড়া যারা বাম সংগঠনও তাদেরও একাধিক প্রোগ্রাম নেওয়া হয়েছে, যেমন পেন ডাউন করার কথা বলা হয়েছে যাদবপুরের ডিএসএফ এর ডাকে। এছাড়া আজকে মামলা উঠবে হচ্ছে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের আদালতে। সেখানে এই যে পুলিশের যে বলা যেতে পারে কোট আনকোট বাড়াবাড়ি, কিছু ক্ষেত্রে পুলিশ ছাত্রদের বিরুদ্ধে একাধিক ধারায় মামলা দিচ্ছে, তারা তল্লাশি করছে। সেই আবার উল্টো দিকে এই শিক্ষামন্ত্রীর গাড়ি যে একজনকে চাপা দিয়ে চলে গেল, সেক্ষেত্রে পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না। ফলে নানা অভিযোগ এবার আদালতের সামনে নিয়ে আসবে। এবার দেখার যে আদালতের পর কি নির্দেশ দেন, আদালতকে সিট গঠন করেন। এবং এটা যখন প্রধান বিচারপতি শিবজ্ঞানমের বেঞ্চে উঠেছিল, প্রধান বিচারপতি বলেছিলেন আমি কি প্রশাসক যে আমার কাছে নিয়ে আসছেন, তারপরেও কিন্তু উনি নিজের কোর্টে মামলাটা নিয়েছেন। এবার দেখার কোন কোর্টে মামলাটা ওঠে। দুটো মামলা প্রধান বিচারপতি আর তীর্থঙ্কর ঘোষের এজলাসে হয়েছে, একটা যে কোনো মামলা হবে, দুটো মামলা তো আর হতে পারে না, দুটো বিচারপতির বেঞ্চে একই বিষয়, হয়তো যে কোনো একটা বেঞ্চে হবে। তাহলে দেখা সকালে কোন মামলাটা ওঠে এবং পুলিশ কতটা তৎপর হয়ে যে সমস্ত বা অতিবাম যে সমস্ত ছাত্র সংগঠনের নেতারা আছে তাদের গ্রেপ্তার করে বা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়। ইতিমধ্যেই যারা অভিযোগ করেছে সেই অভিযোগ ঘিরেই প্রশ্ন উঠেছে। অভিযোগে যে সমস্ত বাড়ির নাম্বার দেওয়া হচ্ছে সেই বাড়িতে গিয়ে কারোর খোঁজ পাওয়া যায়নি। তো কারা অভিযোগ করলেন, বলা হচ্ছে যে শিক্ষাবন্ধু সমিতি তৃণমূলের যার বাড়ি ভাঙচুর করা হয়েছে, তার পরিবার বলছে না বাড়ি ভাঙচুর করা হয়নি। পুলিশ এই হঠাৎ করে সক্রিয় হয়ে উঠেছে, সেটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গেছে ইতিমধ্যে আজকে। এবং এটার পর সেটা হচ্ছে বিজেপি, যদিও এই ঘটনা পর বিজেপি এবিভিপিও আমরা দেখেছি যাদবপুরে তারা ঢুকেছে, তারা তাদের মতো ডেমনস্ট্রেশন করেছে এবং তারা বলছে পুরো এটা সিপিএম আর তৃণমূল কংগ্রেসের গটাপ। শুভেন্দু অধিকারী দেখলাম সরাসরি হুমকি দিয়েছেন যে এই ইচ্ছা করে এই তাদের কথায় যে টুকরে টুকরে গ্যাংকে বাড়তে দেওয়া হয়েছে। তাহলে এইটাকে কেন্দ্র করে, যাদবপুরকে কেন্দ্র করে আপাতত রাজ্য রাজনীতি উত্তাল হয়ে উঠবে এবং দেখার যে এসএফআই বা সিপিএম কোথায় কোথায় কি প্রোগ্রাম আগামী দিনে নেয়। এবার চলুন আমরা বাংলাদেশে যাই, কারণ বাংলাদেশের নতুন দল গঠন করার পর বাংলাদেশের পরিস্থিতি কিন্তু আরো টালমাটাল হয়ে উঠেছে। কারণ বাংলাদেশের নতুন দলের যিনি আহ্বায়ক হয়েছেন নাহিদ ইসলাম, তিনি কিন্তু একটা কথা বলেছেন, সেটা হচ্ছে সেকেন্ড রিপাবলিক। তার মানে কি? সেকেন্ড রিপাবলিকের মানে তিনি এখনো পরিষ্কার করেননি। ফলে নানা তার এই মন্তব্যের পর নানা মত উঠে আসছে। কারণ ইতিমধ্যেই আওয়ামী লীগকে তারা বলে দিয়েছে নির্বাচনে অংশগ্রহণ করতে দেবে না। তো কি অবস্থা হবে বিএনপির? কারণ বিএনপি বারবার চাইছে সংস্কার ছেড়ে খুব তাড়াতাড়ি নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন করা। আর এই এই যে রাষ্ট্রের মদতে একটা নতুন জাতীয় নাগরিক পার্টি গড়ে উঠছে, বিএনপি কিন্তু তারও বিরোধিতা করেছে এবং বলেছে যে নিরপেক্ষতা আশা করা গিয়েছিল মোহাম্মদ ইউনূসের কাছে, সেই নিরপেক্ষতা কিন্তু উনি দেখাতে পারেননি, উনি ব্যর্থ হয়েছেন। তাই আগামী দিন আওয়ামী লীগের ছাড়া এই নতুন দলের সঙ্গে বিএনপির ইকুয়েশন কোথায় যায় সেটা কিন্তু খুব উল্লেখযোগ্য। এবার আসুন ইউক্রেন আর আমেরিকার সম্পর্কে। ইতিমধ্যে জেলেনস্কি আবার বলেছেন তিনি আমেরিকার সঙ্গে বসতে পারেন, কিন্তু তিনি একটা শর্ত দিয়েছেন, তার কথা শুনতে হবে এবং যুদ্ধ বিধ্বস্ত ইউক্রেনের কথা বিবেচনা করতে হবে। এর আগের বার যে গোলমাল হয়েছিল, তিনি মিটিং হয়নি, বেরিয়ে এসেছিলেন, তারপর উনি চলে গিয়েছিলেন ব্রিটেনে। ব্রিটেন তাকে সাপোর্ট করবে, ইউরোপের অন্যান্য দেশও তাকে সাপোর্ট করবে, কিন্তু বসে নেই কিন্তু ডোনাল্ড ট্রাম্পও। ইতিমধ্যেই যেটা শোনা যাচ্ছে, যদিও ঘোষণা নেই, ফক্স নিউজ বা আমেরিকান বিভিন্ন এজেন্সি যে খবরগুলো বলছে যে প্রতিরক্ষা সংক্রান্ত বিভিন্ন যে সাহায্য সেগুলো ট্রাম্প সাময়িকভাবে বন্ধ করার নির্দেশ দিয়ে দিয়েছেন অলরেডি। আগামী দিনে ইউক্রেন কোন দিকে এগোবে তার উপর নির্ভর করবে ট্রাম্প এই প্রতিরক্ষা সংক্রান্ত যে সমস্ত সাপোর্ট ইউক্রেনকে আর দেবে কি দেবে না। তাহলে বলা যেতে পারে টানাপোড়েন চূড়ান্ত পর্যায়ে।
কদিন ধরে জেলেনস্কি এরকম ভাবে বসে থাকতে পারবেন, ইউরোপের থেকে কি সাপোর্ট পাবেন এবং আমেরিকা আর কি কি চাপ আগামী দিনে ইউক্রেনের ওপর বাড়াবেন, সেটা কিন্তু বিশ্ব রাজনীতির পক্ষেই খুব গুরুত্বপূর্ণ বিষয়। আজ আপনারা জানেন যে আজকে দুবাইতে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত এবং অস্ট্রেলিয়া সেমিফাইনাল, কে জিতবে সেটা সব থেকে বড় প্রশ্ন। আমরা ভারতবাসী হিসেবে সবসময় চাই আবার ভারত অনায়াসে জয়লাভ করুক। বিরাট কোহলি আগের দিন যা খেলেছে, ভারতের প্রত্যেকটা আর কি কি ব্যাটসম্যান কি বোলার প্রত্যেকে খুব ভালো ফর্মে আছেন। ফলে আমরা বারবার চাই ভারত চ্যাম্পিয়ন্স ট্রফি জিতে আবার ভারতের ট্রফি নিয়ে আসুক। আজকে দুপুরবেলা থেকে রাত পর্যন্ত কিন্তু এই যাদবপুরের পাশাপাশি যারা খেলা পাগল তারা কিন্তু টিভি স্ক্রিন বা মোবাইলে তাদের নজর রাখবেন। বিরাট কি আবার সেঞ্চুরি পেল, রোহিত শর্মা কি করলো, বরুণ কি আবার আজকে পাঁচটা উইকেট নেবে, ফলে এই চাপানোতর চলতেও থাকবেন। কিন্তু এর মধ্যেই রোহিত শর্মাকে ঘিরে কংগ্রেস নেত্রী যে মন্তব্য করেছেন তার চেহারা নিয়ে, তার জন্য কিন্তু কংগ্রেসের যে মুখপাত্র তাকে সেই তার টুইট পর্যন্ত প্রত্যাহার করতে হয়েছে। একই আমরা দেখলাম যে সৌগত রায় সবকিছুতেই যিনি বলেন তিনিও কিন্তু রোহিত শর্মার খেলা নিয়ে প্রশ্ন তুলেছেন। আমি জানি না সৌগত দা কিসের ভিত্তিতে কেন এই প্রশ্ন তুললেন, কিন্তু উনি সব বিষয়ে মতামত দেন। আশা করি আজকে সৌগত দাই খেলা দেখবেন। আপাতত আজ এই পর্যন্তই, আবার দেখা হবে আগামীকাল। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।